আসসালামু আলাইকুম। এখন আমরা শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি টাইপ তিন নিয়ে আলোচনা করব। টাইপ তিনে আছে উল্লেখযোগ্য বাক্য। উল্লেখযোগ্য বাক্যতে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সে সকল বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। তো চলা যাক, মানে চলো আমরা যাই, আমরা এই প্রশ্নগুলো সমাধান করে মানে করে ফেলি। তেত্রিশ নম্বরে যেটা আছে, পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। এখানে পায়ের কাঁটা কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ, পায়ের কাঁটা দ্বারা আমাদের কিন্তু প্রবন্ধের মধ্যেই মোতাহার হোসেন চৌধুরী বারবার বলছিলেন যে কেউ যদি হাঁটতে যায়, হাঁটতে থাকতে থাকতে সে যদি চিন্তা করে পায়ে আমার কাঁটা লেগে যাবে, পায়ে আমার কাঁটা লেগে যাবে, তাহলে কিন্তু একটা সমস্যা। তো এই জন্য বলছে পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ আমরা উপভোগ করতে পারি না। এখানে পায়ের কাঁটা বোঝানো কি বুঝাইছে? অন্নবস্ত্রের চিন্তা, প্রাণিত্বের বাঁধন, পথের প্রতিবন্ধকতা, মনুষ্যত্বের আহ্বান। এখানে প্রাণিত্বের বাঁধন বলতে জীব সত্তাকে বোঝাচ্ছে, এটা হবে না। মনুষ্যত্বের আহ্বানও হবে না, পথের প্রতিবন্ধকতা হবে না। তাহলে সঠিক উত্তর কি? অন্ন বস্ত্রের চিন্তা। দেখো, আমরা যদি সারাক্ষণ টাকা পয়সা নিয়ে চিন্তা করতে থাকি তাহলে আমাদের শিক্ষাটা হবে না। সেজন্য লেখক বলেছে যে পায়ের কাঁটার দিকে যদি আমরা কথা বলতে চাই তাহলে আসলে মানে পায়ের কাঁটার দিকে যদি আমরা নজর দিতে চাই তাহলে ভালো করে আমরা হাঁটতে পারবো না। তো তেত্রিশ নাম্বারটা আমাদের শেষ হলো। আমরা চৌত্রিশ নাম্বার দেখবো। চৌত্রিশ নাম্বারটা কি আছে? শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি। কে বলেছেন? অবশ্যই প্রমোদ চৌধুরী, যেহেতু আমরা এই প্রবন্ধটাই পড়ছি। আচ্ছা, চলে যাবো আমরা পঁয়ত্রিশ নম্বরে। পঁয়ত্রিশ নম্বরে কি আছে খেয়াল করি। পঁয়ত্রিশ নম্বরে আছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষ বলতে বোঝানো হয়েছে সেই মানুষদের যারা কি করে অন্নবস্ত্রের সংস্থান সম্পূর্ণ কিন্তু চেতনার মুক্তিহীন, চেতনার মুক্তি এবং অন্নবস্ত্রের সংস্থান সম্পূর্ণ, চেতনার মুক্তি সম্পূর্ণ এবং অন্ন বস্ত্রহীন, অন্ন বস্ত্রহীন এবং চেতনার মুক্তিহীন। কোনটা হবে কথাটা? দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের এক নাম্বারটা, যে কারারুদ্ধ মানে সে জেলখানার মধ্যে আছে বাট সে আহার তৃপ্ত মানুষ, জেলখানার মধ্যে বন্দি আছে বাট তিন বেলা সে খাবার পাচ্ছে, এই মানুষটাকে বলা হচ্ছে কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষ। এটা তার হবে অন্ন বস্ত্রের মানে টাকা পয়সার সংস্থান সম্পূর্ণ কিন্তু চেতনার মুক্তিহীন, মানে চেতনাটা সে বুঝতে পারে না। দেখো জেলখানা কারোর কাছে পছন্দ হতে পারে না, যতই সে হচ্ছে তিন বেলা খাবার পাক না কেন, বাট যারা জেলখানাকে পছন্দ করে তাদের আসলে চেতনাই নাই। এটা হচ্ছে কারেক্ট আনসার, উত্তর ক। এরপর আমরা ছত্রিশ নাম্বার দেখবো। ছত্রিশে কি আছে খেয়াল করব। দেখো ছত্রিশ আছে শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, কারণ শিক্ষা হলো চর্চার বিষয় না, অধ্যয়নের বিষয় না, অনুশীলনের বিষয় না, সঠিক হচ্ছে অর্জনের বিষয়। শিক্ষা নিজে নিজে অর্জন করতে হয় এবং এটা কাউকে দেওয়া যায় না। এরপর আমরা দেখবো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। সাঁইত্রিশে কি আছে? আমাদের সমাজে কি বলেছে? আমাদের সমাজে দেখা যায় শিক্ষা অর্জন করে আমরা এর সুফল পাচ্ছি পাচ্ছি না, এর প্রকৃত কারণ কি? মানে শিক্ষা অর্জন করেও আমরা এর সুফল পাচ্ছি না, এটার প্রকৃত কারণ কি হতে পারে? আমরা বন্দি জীবন ভালোবাসি, দীর্ঘদিন আমরা পরাধীন ছিলাম, পরীক্ষায় পাশ করতে না পারলে আমাদের ধিক্কার, আমরা মনে করি শিক্ষা অর্জনের উদ্দেশ্য অর্থ উপার্জন।
আমাদের সমাজে দেখা যায় শিক্ষা অর্জন করেও আমরা সুফল পাচ্ছি না। এর কারণ হচ্ছে আমরা মনে করি শিক্ষা অর্জনের উদ্দেশ্য শুধু অর্থ উপার্জন, এই জন্য শিক্ষা অর্জন করে এর আমরা পুরোপুরি সফলতা অর্জন করতে পারছি না। তার মানে সাঁইত্রিশের উত্তর হবে চার। তো এখানেই আমরা হচ্ছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটির টাইপ তিন নিয়ে আলোচনা করে ফেললাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।